খাবার নিয়ে যাবে, মানে বাজার করে নিয়ে যাবে। বাসায় ছোট ভাই আছে, ছোট বোন আছে, তার বড় ভাই ঢাকা থেকে টাকা পাঠাইছে। আচ্ছা দাঁড়াও, কত টাকা পাঠাবে বলছো?
চার হাজার টাকা।
চার হাজার টাকা না?
এখন কি উঠবো নাকি?
ধরো এটা রাখো।
না ভাই, আমি টাকা নিতে পারবো না ভাই।
কেন, সমস্যা কি তোমার?
না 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 ভাই,
আরে আমি তোমার রাখতে বলছি, আমি তোমার বড় ভাইয়ের মতো, তুমি এটা রাখো,
না ভাই, আমি এই না না না, এই টাকা যদি আমি বাড়িতে নিয়ে যাই আমি কি বলবো যে টাকা কই ফেলি তখন?
সমস্যা নেই। তুমি বলবা যে এই টাকাটা আমি জড়াইছিলাম, এই টাকাটা আমি পাইতাম একজনের কাছে, ওই দিছে, তুমি নাও এটা।
না ভাই, আমি এটা এটা ভাই পারবো না। এটা আমি বড় ভাই টাকা না পাঠায় যদি বাড়িতে বলি যে আমি টাকা কেমনে ভাই, আমি ভাই এটা এটা ভাই এটা আমার এটা আমার হবো না ভাই।
না না, তুমি বলবা, তুমি বলবা যে বড় ভাই টাকা দোকানে পাঠাইছে, আমি দোকান থেকে যাই টাকাটা নিয়ে আসছি। পরে তুমি সকালবেলা এসে দোকানদারে বলবা যে টাকাটা দেন, ওইখানে তোমার বড় ভাইরে ফোন দিয়ে বলে দিবা যে ভাই এই টাকা আমি পাইছি, সমস্যা নাই, এটা রাখো।
না ভাই, এটা আমার দ্বারা হবো না ভাই, এটা
আমি তোমারে নিতে বলছি, তুমি নেও, সমস্যা কি, নেও। তুমি বলবা যে টাকা পাঠাইছি, টাকা পাইছি, যাও নেও এটা।
না ভাই, এটা এটা আমার দ্বারা হবো না ভাই।
এটা তোমার কাছে সমস্যা হবে না, তুমি নেও এটা, আমি তোমার বড় ভাই হিসেবে দিছি, তুমি এটা নাও।
না ভাই, এটা
এনে চার হাজার টাকা আছে, তুমি নিয়ে তোমার ফ্যামিলিতে যাও, বাসায় যায় যা লাগে তুমি বাজার করে নিয়ে যাও, বাজার করে নিয়ে যায় তুমি বাসায় যাবা, বাসায় যায় বলবা যে ভাইয়া টাকা পাঠাইছিল, ওইটা দোকান থেকে তুলে নিয়েছি। পরে তুমি সকালবেলা এসে দোকানদারে বলবা যে ভাইয়া টাকা পাঠাইছে, টাকাটা আমারে দেন।
ভাই আপনার বড় ভাইয়ের মতো উপকার করলেন ভাই।
আরে ওই রকমের কিছু নাই, ভালো থাকো। আর লেখাপড়াটা মন মন ভালোভাবে করবা, কারণ যেহেতু ক্লাস নাইনে পড়ো, ক্লাস টেনে উঠলে এসএসসি পরীক্ষা আছে, জীবনের ধাপ এটাই, প্রথম ধাপটা এটাই, বুঝছো কি বলছি?
জি
আর কোনো ওই যে ইয়ের মধ্যে যাবা না, সবসময় ভালো থাকবা, আর ফ্যামিলির কথা মাইনা চলবা। ছোট ভাই আছে বোন আছে, ওদেরকে দেখে শুনে রাখবা, বুঝছো?
ভাই, আপনি আমার বড় ভাইয়ের মতো উপকার করলেন ভাই।
আচ্ছা সমস্যা নাই, আচ্ছা ভালো থাকো। আর ভবিষ্যতে পরে যে কোনো সময় দেখা হবে, যদি তোমাদের ওইদিকে যাই তাহলে দেখা হবে। তোমার ই করো, তোমার নাম্বারটা দাও, তোমার নাম্বারটা বলো আমারে, ধরো তুমি তুলে দাও।
হুম, এটা
আচ্ছা ঠিক আছে। তোমার নামটা জানি কি?
শামীম।
শামীম না? শামীম ডুবারচর।
হুম।
আচ্ছা, যদি তোমাদের কোনো দিন আমি তোমাদের এলাকায় যাই তাহলে তোমারে কল দিব, তুমি অবশ্যই দেখা করবা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ভালো থেকো। আচ্ছা, আর রাইতে বেশি রাইতে থাইকো না, তাড়াতাড়ি যাই কেনাকাটা করে তারপর বাসায় চলে যাও, বুঝছো? আচ্ছা। রাত এগারোটা বাজে, এই সময় কি বলবো, মানে একটা জিনিসেরও তো ই আছে, কীরকম একটা মানুষের কষ্ট, কীরকম একটা ই। এই দুনিয়ায় আসলে বাইচে থাকতে হলে টাকার যেমন দরকার আছে, মানে প্রচুর টাকার দরকার এই দুনিয়ায় বাইচে থাকতে হলে, টাকার কোনো বিকল্প নাই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আমায় সাপোর্ট করবেন, আমি যেন ভবিষ্যতের চেয়ে আরও বেশি বেশি মানুষের পাশে থাকতে পারি। আল্লাহ হাফেজ।
ভিডিও তো কাটে কাটে ডিসপ্লে বারে বন্ধ হয়ে যায়, কিন্তু তিন মিনিট হয়েছে আর কাটছে।
আমি চিন্তা।